Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো পরীক্ষা চলছে, Semester চলছে, আর আমরা কোথাও ঘুরতে যাবো না সেটা কখনোই হওয়া মানে সম্ভব না। তো সে কারণে আমরা ঠিক করেছি আজকে একটু ঘুরতে বেরোবো। ঘুরতে মেইনলি বেরোবো না, কেনাকাটা করতে বেরোবো, যেহেতু আমাদের পরীক্ষা আর একটা বাকি আছে। পরীক্ষা শেষ হয়ে গেলে তারপর তো আমাদের বাড়ি যেতে হবে বা ঘুরতে যেতে হবে। তো সেই কারণে তো জামা কাপড় নতুন কিছু তো লাগবেই। সেখানে আজকে বেরোবো, বেরিয়ে একটুখানি shopping টপিং করবো, কেনাকাটা করবো, ঘুরবো ফিরবো আর কি, যেটা আমরা করি, সময় কাটাবো, আনন্দ করবো, এটাই তো আমাদের কাজ। পড়াশোনা তো আমরা ওই করি, করি না না করি, খুব ভালো ভালো ছেলেও আছে আমাদের মধ্যে। যাই হোক, এই করতে আজকে বেরোবো। আমি তো সকাল সকাল তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, সব কটাকে ঘুম থেকে তুলেছি আগে, তুলে তারপরে নিজে রেডি হয়ে এলাম। এখনও গিয়ে দেখবো রেডি হয়নি কেউ, তারপরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো। চলো আর বেশি ভালো না বকে আজকের ভিডিও শুরু করা যাক। তো সবশেষে নিজে রেডি হলাম, সবাইকে রেডি করলাম। কারোর একজনের স্যালুট করতে গিয়ে প্যান্ট ফেটে গেল, তারপরে সে আবার প্যান্টও চেঞ্জ করে চলে এলো। এখন আমরা ফাইনালি সবাই বেরিয়েছি। বারোটার সময় আমাদের বেরোনোর কথা ছিল, বেরোতে বেরোতে আমাদের একটা বেজে গেছে। এখন দেখি কোথা থেকে অটো বাস করে আমাদের গুগল ম্যাপ নিয়ে যায়। এই গুগল ম্যাপ, আমরা কোথা থেকে যাবো এখন? আর আমরা তো বলিনি shopping করতে আমরা এখন দমদম যাচ্ছি, দমদম বিশাল মেগা মার্টে যাচ্ছি। আর ও কি বেশ ওখানে জুডিও আছে, ভিআইপি রোডে যাচ্ছে সব ভিআইপি স্টুডেন্টরা বাজার মানে এখন shopping করতে। ভিআইপি, এই শুধু একটা কারণে আমরা ভিআইপি হয়ে গেছি, শুধু এই একটা কারণে। তো যাই হোক আমরা যাই।
Two hours later.
তো মোটামুটি দেড় ঘন্টা বাস জার্নি করার পরে আমরা ফাইনালি এসে পৌঁছেছি। আর আসার সাথে সাথে মুরগির খিদে পেয়ে গেছে, মুরগি দাঁড়িয়ে পড়েছে খাওয়া দাওয়া করতে। আমরা দেখি টুকটাক কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো কেনাকাটা করতে। কিছু শোনা যাচ্ছে না এখানে, দেখো। তো এক ঘন্টা যাত্রাজাহাজের পরে আমরা ফাইনালি চলে এসেছি, হালকা ফুলকা পেটও ভরে নিয়েছি। এখন আমরা shopping শুরু করবো। shopping কোথায় এসেছি সেটাও দেখো। ছেলেমেয়েরা একদম কেনাকাটা করে ব্যাগ লোড দিয়ে দিয়েছে, কত কেনাকাটা করেছে। তো এসেই ছেলেপিলে একদম পাগলের মতন shopping করা শুরু করে দিয়েছে, যে যা পাচ্ছে বলছে এটা নেবো ওটা নেবো সেটা নেবো। লাস্টে যখন দেখছে জায়গা হচ্ছে না তাই একটু কমিয়ে দিল। তো বিশাল থেকে দু ঘন্টা আমরা shopping করে এখন বেরিয়েছি। আর যা shopping করেছি সব আমরা সাইড করে রেখে এসেছি, কারণ ওইসব অত জিনিস নিয়ে আমরা ঘুরতে পারবো না। এখন যাবো জুডিওতে। এই যে ম্যাপ ম্যান আমাদের ম্যাপ দেখছে এখন কোথা থেকে যেতে হবে। জুডিওতে গিয়ে আবার সেখানে গিয়ে কেনাকাটা করবে, দেখাশোনা করবে। প্রচণ্ড রোদ বাইরে, যখন ঢুকেছিলাম তখন বৃষ্টি হচ্ছিলো, আর এখন প্রচণ্ড রোদ। তো যাই হোক তারপরে আমরা যাবো। তো গুগল ম্যাপ আমাদের নিয়ে যাচ্ছে, দেখি কোন দিকে নিয়ে যায়। ছেলে মেয়ে কেনাকাটা করে এত হাঁপিয়ে গেছে। আরে দু মিনিট বাদে বাদে চল না, খাই না, দেখা মুখটা খেকু
अजीब जानवर है, कितना भी खाए भूखा ही रहता है।
সব থেকে বেশি খায়। তো আমরা এখন সব খেতে বসেছি, এখন দেখি কাকা আমাদের কি খাওয়ায়। কাকা আমাদের যা খাওয়াবে আমরা তাই খাবো।
তো এখানে সব লাইন দিয়ে পরপর পরপর সব shopping মল রয়েছে। এখন সব কটা ঘোরার আমাদের সময় নেই, পরে একদিন আসবো। এখন সব বসেছি খাওয়া দাওয়া করতে, এক এক করে খাবার আসবে আর এক এক করে আমরা খাওয়া শুরু করব। তো এখন এগরোল এসছে, এগরোল খাচ্ছি। এবার চলে এসছে আমাদের মোগলাই, মোগলাইও টেস্ট করা সবাই শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার শপিংয়ে বেরোবো। তো যাওয়ার পথে একটা যাত্রী প্রতীক্ষালয় দেখলাম, যেখানে কিনা কলকাতার টোটাল ম্যাপটা বা কলকাতার সেরা সেরা জিনিসগুলো এত সুন্দরভাবে ছবি আঁকা রয়েছে যে কি বলবো, দেখেই একদম মন ভরে গেল।
তো খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা আমাদেরকে পিয়ম হাঁটিয়ে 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 লাস্টে ফাইনালে নিয়ে এসছে জুডিওতে। আর এখানে তো পরপর পরপর সব shopping মলের মেলা, মানে যত shopping মল আছে ভারতবর্ষে মোটামুটি সব কটাই আছে রাজা রাজারহাটে, তাই তো?
Your destination is on the right.
তো তার মধ্যেই আমরা একটা এসছি। এখন চলো ভেতরে যাই। ট্রায়াল রুমের লাইন পড়ে গেছে, লাইন। আর আমরা দুজন গরিব মানুষ, লোকের জুতো পাড়া দিচ্ছি।
তো আজকে এই অতি সামান্য পরিমাণ কেনাকাটা এরা করেছে, আর জায়গা নেই বলে আর কি কিনলো না, নয়তো এরা পরে আসবে বলেছে।
দু বস্তা shopping করে ছেলেপিলের খুব কষ্ট হয়ে গেছে, তাই সব এখানে বসে আছে। আর ভিতরে এখনও দুটো মাল আছে, ওই দুটো কখন আসবে জানি না। ওরা দুটো বেরোলে আমরা একসাথে সবাই বেরোবো, ওদের অপেক্ষা। দেখ, ঘুম পেয়ে যাচ্ছে ছেলেপিলে, ঘুম পেয়ে যাচ্ছে, এত shopping করেছে ঘুম পেয়ে গেছে। তো কেনাকাটা করে এখন আমাদের সব থেকে বড় প্রবলেম, আমরা এখন যাবো কিসে করে? এখান থেকে যাদবপুর থেকে এসেছিলাম, আমাদের মোটামুটি বাসে লেগেছিলো দেড় ঘন্টার বেশি। এখন সবাই এই যে বসে গোল মিটিং করছি যে কিভাবে ওয়োতে করে ওয়োতে করে যাবে।
কাজ করলে হয় না, ওলো ওই হতে বা মানে ওই বলছে ওলা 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 ওলাতে দেখ কত টাকা
যাই হোক, হোলা করে যাবো আমরা। হোলা একটা হোলা বুক করতো, ছটা সিটের একটা হোলা, বুঝতে পারছি কত টাকা নেবে?
জানিস
দেখো আমরা সব পয়সালা লোক দেখতে পাচ্ছি, দেখো মাথায় হাতে বসে রয়েছে পয়সালা লোক। কি আছে, চলে যাবো। তো ফাইনালি আমরা সব বাসে উঠে পড়েছি। বাসে উঠে বালিশ নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। আর একটা কে বালিশ কিনলো সেই নিয়ে, আমার বালিশ, ওর বালিশ, তার বালিশ। ইফতিকার কখন বালিশ কিনলো? মুরগির এখন বালিশ মাথায় লাগবে।
কি মারা দেখা গেল ইফতিখারও বালিশ কিনেছে পাল রেখে চলে।
না না না, ও বালিশ কিনেনি, আমার মনে আছে। তো এখন এই ফাঁকা বাসে এখন সোজা বাড়ি যাবো, মানে যাদবপুর। তারপরে গিয়ে কোনো কথা, আর কোনো কোনো কথা নেই।
Six and a half hours later.
তো এখন সব জিনিস বের করা হবে, এখন আনবক্সিং হবে, কে কত জিনিস কিনলো, এখন সব হিসাবপত্র হবে। বের করো, এক এক করে বের করো। দীপের দুটো প্যান্ট বেরিয়ে এসেছে ফার্স্টেই।
সাইডে রাখ।
প্যান্ট না প্যান্টি, এটা দ্বীপের। হ্যাঁ, দুশোটা কিন্তু দারুণ দ্বীপ।
হ্যাঁ, এই আর চলে এসছে শুভদীপের তোয়ালে। এক একটা এক জায়গায় রাখ, একজনের এক একটা দলা কর। এটা কার জামা? কারোর এস মানে ইফতিকারের, এম এম, যে কারোর নাম মানে ইফতিকারের, রেখে দাও।
মানে এস এস
বিছানার চাদর বেরোচ্ছে এক করে। আচ্ছা ঠিক আছে, আমার
প্রিয়মের শার্ট,
প্রিয়মের শার্ট বেরিয়েছে, এই শার্টটা লাস্টে গিয়ে কিনে নিয়ে এসছে।
লাস্ট মোমেন্ট শার্ট কোথায় রাখা?
প্রিয়মের একটা বান্ডেল করো। হুম হ্যাঁ।
তো এই সামান্য পরিমাণ জিনিস আমাদের দ্বারা কেনা হয়েছে, যেখানে আমরা কিছুই বাদ দিইনি। জামা, জুতো, গাছপালা, বিস্কুট, খাবার দাবার, হ্যাঙ্গার, র্যাক, কোটো, বাটি, যে যা পেয়েছে সব কিনে নিয়েছে।
তো লাস্ট অবধি আমাদের এরকম একটা হিসাব ফিসাব করা হয়েছে যে কার কত টাকা ভাগে পড়েছে।
The next day.
তো কালকে আসার পরে শরীরের অবস্থা সত্যি খুব খারাপ ছিল, তার মধ্যে আবার হিসাব ফিসাব নিয়ে বসেছিলাম কার কত খরচা হয়েছে না হয়েছে, সেই করতে গিয়ে আরও মাথার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। তো সমস্ত কিছু খারাপ ফারাপ করে লাস্টে ফাইনালি স্নান ফ্নান করে একটা সুন্দর ঘুম দিয়ে দিলাম, কারণ একটা ঘুমের দরকার ছিল। তো আর কি এখন আর কিছু করার নেই, সকাল হয়ে গেছে। আর যা দেখা তোমরা দেখে নিয়েছো, shopping আমাদের মোটামুটি হয়েছে প্রচুর। তো এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।